যে বদরের যুদ্ধ হল সে বদরের যুদ্ধে ইবনে আলহ তিনি বর্ণনা করেন যে আল্লাহ রসুল ইসলাম আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম দোয়া করতেছিলেন আমরা তো এইভাবে দোয়া করি আল্লাহর হাবিব সাল আলিহ আলিহসাল্লাম তিনি দোয়া করতে করতে ইমোশনালি হাত এরকম উঁচু করে তাইহি বগলের শুভ্রতা দেখা যাচ্ছিল উনি দোয়া করতেছিলেন ওয়া আচানি আল্লাহ মা আহ মা ও আল্লাহ তুমি যে বিজয় দিবে বলে প্রতিশ্রুতি করেছিল ওই বিজয় আমাদেরকে দাও ওই ভিক্টরি আমাদেরকে দাও দোয়া করছিলেন সেদিন আলী রাদি আল্লাহু চালান উনি বর্ণনা করছেন যে বজরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম কিন্তু রাসূদ সাই ইসলামকে দেখলাম যে না উনি হাত তুলে শুধু আল্লাহর কাছে কান্না করছেন দোয়া করছেন আউবক রাদি আল্লাহ চালান হু উনি বলেন যে আমি যে দেখলাম যে তিনি ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া কন্টিনিউ করছিলেন তিনি এবং দোয়া করতে করতে রাফিস সিস্লাম এতটাই ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল আবুকারাদিল্লাহতালান হুজে বলেন ইয়ে না বি আল্লাহ কাফা খ্যা মু না সাদা চুকার অব্বাক ফাইন্না হু সাইউন জিজহুলা খা মা আদাক হেনবি যথেষ্ট এনাফ ইজ এনাফ অনেক হয়েছে অবি আন্না আর কাঁপতে হবে না আপনার রব আপনাকে ভিক্টরি বা বিজয় দান করবেন শাহআল্লাহ তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনা প্রধান কী করে এই কৌশল ওই কৌশল কোন দিক দিয়ে অ্যাটাক করা যাবে ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে তার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ করে কিন্তু রাসুল সাহাম সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেকটিভিটি করেছেন বলুন তো আল্লাহর সাথে দিস ইজ কল গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আমার হৃদয়টা সবসময় কার সাথে জুড়ে থাকবে আল্লাহর সাথে কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নাই তাহলে এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট তাহলে রসুল্লাহ সাল্লাহ আলিহ আলিহ আসাল্লামের যে বারোটা মাইন্ডসেটের কথা আমরা বলেছি তার প্রথমটা হচ্ছে গড সেন্ট্রিক আল্লাহ তালা আমাদেরকে গড সেন্ট্রিক মাইন্ডসেট দান করুক আমরা যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন আমরা বিপদে আপদে সবসময় ভরসা রাখবো কার ওপর এটাই হচ্ছে সেন্ট্রিক বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট